আয়নাঘর। ৫ই আগস্টের পর শেখ হাসিনার পদত্যাগের পর থেকে আমরা একটাই নাম শুনে আসছি, আয়নাঘর। তবে জানি না আয়নাঘরের কাহিনী। আসুন জেনে নিই ব্যারিস্টার আরমান ভাইয়ের আয়নাঘরের নির্যাতনের বর্ণনা। কফিনের মতো ছোট্ট একটি খাঁচার ভিতর সারাক্ষণ চোখ বেঁধে রাখা হয়েছিল আয়নাঘরে বন্দি ব্যারিস্টার আরমান ভাইকে। ওই ছোট্ট খাঁচায় তার প্রেশার বেড়ে গেলে অফিসার বলতো, মরতে দেওয়া যাবে না, আবার ভালোভাবে বাঁচতেও দেওয়া যাবে না। তারপর রাখা হয় একজন মানুষ কোনো মতে শুইতে পারে এমন একটি জানালাবিহীন সেলে। দিনরাত সারাক্ষণ হাতকড়া ও পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে রাখার কারণে হাত পা পচন ধরে যায়। নিজেই নিজের পচা হাতের দুর্গন্ধ পেতেন। এরপর একটু বড় আকারের কড়া হাতে লাগানো হয়। দিন তারিখ সময় কিছুই জানানো হতো না। আন্দাজে সময় অনুমান করে নামাজ পড়তেন। শুধু রমজান মাসে তারাবি আর ইফতারের সময় জানানো হতো। অনেকে অনেকবার কাকুতি মিনতি করেও একটি কোরআন পাননি মুসলিম দেশের এই বীর নির্দোষ বন্দী। কোরআন চাইলেও অকথ্য ভাষায় গালি দিত। রুমে ওরা যখন যেত তখন চোখ বাঁধা অবস্থায় নিচের দিকে তাকিয়ে থাকতে হতো, যেন জানোয়ারগুলোর চেহারা কোনোভাবেই না দেখা যায়। দুর্গন্ধযুক্ত খাবার খেতে না পেরে রোজা রাখলেও গালি দিত। সর্বশেষ ওই রাতে ৫ই আগস্ট তাহাজ্জুদ নামাজ পড়তে দেখে একজন এসে গালি দিয়ে নামাজ শেষ করতে বলে। গামছা দিয়ে চোখ বেঁধে যখন বাহিরে নিয়ে গাড়িতে উঠাইল, তখন আরমান ভাই নিশ্চিত হলো আজই হয়তো তাকে হত্যা করা হবে। গাড়ির মেঝেতে ফেলে দুইজন তার শরীরের উপর বসল। কিছুক্ষণ গাড়ি চলার পরে গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলা হয় একটি মাঠে। জিজ্ঞেস করলো, এতদিনে কোথায় ছিলি? জানি না। আমরা কারা? জানি না। ঠিক আছে, সবাইকে এটাই বলবি। তখন বিচক্ষণ আরমান ভাই ভাবল হয়তো মারবে না তাকে। অনেকক্ষণ পড়ে রইলেন ওই জায়গায়, ভয়ে নড়ছেন না। এরপর টের পেলেন শুধু পোকামাকড়ের শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। চোখের বাঁধনটা একটু খুলে দেখলেন কেউ নেই। তিনি পড়ে আছেন একটি খালি মাঠে। দূরে মৃদু আলো দেখে এগিয়ে একটি নির্মাণাধীন ভবন দেখলেন। সেখানে একজন দারোয়ানকে পেয়ে কৌশল করে বললেন, ছিনতাইকারীরা তাকে এখানে ফেলে রেখে গেছে। এটা কোন এলাকা?
দারোয়ান বললেন, এটি দিয়াবাড়ি। মিরপুর কীভাবে যাবেন জিজ্ঞেস করলে বললেন, সামনে আগালেই মেট্রো স্টেশন, ওইদিকে গাড়ি পাবেন। ফজরের আজান হলো, মসজিদে গেলেন। পুরানো লুঙ্গি পরা, গলায় গামছা পরা জীর্ণশীর্ণ লোকটি। ইমাম সাহেবকেও বলতে হলো কৌশল করে ছিনতাইকারীর কাহিনী, কারণ সত্যি বললেই হয়তো বিপদ। নামাজ শেষে আইমান সাহেবের কাছে ইবনে সিনার ঠিকানা জানতে চাইলে ইমাম সাহেব মর্নিং ওয়াক করতে করতে তাকে সাথে নিয়ে ইবনে সিনা উত্তরা শাখায় দেখিয়ে দিলেন। দারোয়ানকে আইমান ভাই জিজ্ঞেস করলেন, ম্যানেজার সাহেব কখন আসবেন? লুঙ্গি গামছা পরা ভাইকে দারোয়ান তাচ্ছিল্যের সাথে জানালেন 7:30টার পর আসবেন। টাই পরা ম্যানেজার টাইপের একজনকে দেখে তার সাথে একান্তে কথা বলার জন্য তার রুমে যাওয়ার মিনতি করলেন তিনি। কিছুটা বিরক্তি হয়েও নিয়ে গেলেন তার রুমে। ম্যানেজার গোষ্ঠীর লোকটিকে হোয়াটসঅ্যাপের কথা বলতে দেখে ভাই বললেন, আপনার ফোনে একটু দয়া করে আমি একটা লোকের আইডি খুঁজি। এরপর আইমান ভাই নিজ হাতে নিজের নাম লিখে নিজের ছবিটা দেখানোর পর ওই কর্মকর্তা আইমান ভাইকে চিনতে পেরে কান্না জড়ানো আবেগে জড়িয়ে ধরেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে বাসার ঠিকানা জেনে বাসায় নিয়ে যান।